নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো অধিকার নেই সুভাষ সরকারের। চাইলে স্ক্রুটিনির দিনই তাকে লাথি মেরে ফেলে দিতে পারতাম। দু হাজার পাঁচ সালে বাঁকুড়া জেলা আদালতের একটি বিদ্যুৎ চুরির মামলার প্রসঙ্গ টেনে এমনই বিতর্কিত মন্তব্য করলেন বাঁকুড়া লোকসভার তৃণমূল প্রার্থী Arup Chakraborty. অরূপ চক্রবর্তীর এই মন্তব্যকে গুরুত্বই দিতে চাননি বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। তার যেমনটা দাবি, তৃণমূল প্রার্থী সব অবান্তর ও মিথ্যা কথা বলছেন, এমনটাই দাবি করেছেন সুভাষ সরকার, বাঁকুড়ার বিজেপি প্রার্থী তিনি, আপনারা জানেন। এবং Arup Chakraborty তিনি কি ঠিক কি দাবি করছেন প্রথমেই শোনাবো আপনাদের।
আমি সুভাষবাবুকে অনুরোধ করব, এইভাবে মিথ্যা প্রচার করবেন না। যদি করেন, আপনার যে পোস্টে লড়াই করছেন আপনার পোস্টটা বেআইনি। আমি কাউন্ট আমি স্ক্রুটিনির দিনে আপনাকে লাত মেরে ফেলে দিতে পারতাম। কারণ কি জানেন, কোনো আসামি কোনো আসামি সাজা কাটলে সেই আসামিকে নির্বাচনে দাঁড় করানো যায় না।
তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার তার কি মন্তব্য শুনুন।
সমস্ত অবান্তর কথা, এ কথার কোনো উত্তর হয় না। আগে উনি এটার এটা সামলাক, তারপর দেখা যাবে।